কেমন শুরু হয়েছে? তোমাদের সবার নাস্তা পানি হয়েছে? আচ্ছা, তোমাদের আজকে রাত্রে ঘুম কেমন হয়েছে? আচ্ছা, তোমরা এখানে কোন কোন ক্লাসে আছো? তোমাদের একটু পরিচয় হই, তাই না? তা পরিচয়টা কি ওই দিক থেকে হবে না এই দিক থেকে? আচ্ছা, এই দিক থেকে আগে না? আচ্ছা, আমার নাম রুস্তম আলী, মোহাম্মদ রুস্তম আলী। আমি ফুলবাড়ি মহিলা ডিগ্রি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার ওখানে সাবজেক্ট হলো সোশ্যাল ওয়ার্ক, মানে সমাজকর্ম আর কি। তো এর আগেও আমি দুই দুইটা চাকরি করেছি, এরপরে আমি কলেজের শিক্ষার সঙ্গে জড়িত আছি। আমি কলেজে পড়াই, তোমাদের মতো ছাত্রী আছে। আর আমার দুর্ভাগ্য যে আমার শুধুই ছাত্রী, আমার ছাত্র নাই, কারণ আমার প্রতিষ্ঠানটা মহিলা মহিলা কলেজ, এখানে ছাত্রদের পাই না। আজকে সেদিক দিয়ে কিছু ছাত্র আমার সামনে দিয়ে দেখতেছি, এটা আমার বেশ ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা আজকে তোমরা যে এখানে এসছো, তোমাদের যে উদ্দেশ্য তোমরা নিশ্চয়ই জানো। আমরা আমাদের এখানে যেটা বলা আছে সেমিনার অন চাইল্ড রাইটস, হ্যাঁ, মানে শিশুদের অধিকার। এখানে বলা হচ্ছে শিশুদের অধিকার। তাহলে শিশু কারা এটা আমরা একটু জানি, তাই না? যে বাংলাদেশের প্রেক্ষাপটে কাদের শিশু বলা হবে? আমরা সাধারণভাবে জেনে নেব যে যাদের বয়স, এই যে এখানে বলছে না বারো প্লাস, কিন্তু যাদের বয়স বাংলাদেশের আইন অনুযায়ী আঠারোর নিচে, আঠারো বছর থেকে যাদের বয়স নিচে, তাদেরকেই বাংলাদেশে শিশু হিসাবে গণ্য করা হয়। এটা আইনে বলা আছে। আঠারোর পরে যখন হয়ে যাবে তখন সে আর শিশু থাকবে না। যেমন তোমরা যারা আঠারোর নিচে আছো, অল আর চাইল্ড, কিন্তু যখন আঠারো পারিয়ে পারিয়ে যাবে তোমাদের বয়স, তোমাদেরও একই ক্ষেত্রে একই কথা, তখন তুমি আর শিশু নও। তাহলে এইটা, এই যে একটা বয়সের সঙ্গে যে একটা সংশ্লিষ্ট বিষয়, সেটা কেন বয়সের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়টার সঙ্গে কিছু অধিকার, কিছু প্রাপ্য, কিছু সুযোগ সুবিধা, কিছু বিষয়গুলো জড়িত এই বয়সটার সঙ্গে সংশ্লিষ্ট, যেমন শিশু। আচ্ছা, আমরা জানি যে আজ একটা কথা আমরা সবাই জানি যে আজকের যারা শিশু তারাই আগামী দিনের ভবিষ্যৎ। আমিও একদিন শিশু ছিলাম, সেখানে আমি পড়ালেখা করেছি, সেখানে আমি চাকরি করেছি, তারপরে সমাজে প্রতিষ্ঠিত হয়েছি। এই যে আজকে তোমাদের সামনে আসছি, কথা বলতেছি, এটা এখন শিশুকালে আমার যে টাইমটা ছিল, যে সময়টা ছিল, সেটা আমি পার হয়ে এসেছি। এখন আমি শিশুদের পিতা বলতে গেলে। আমার